গুড ইভিনিং বন্ধুরা, আজকে ছট পুজোর সুন্দর একটা সন্ধ্যা নিয়ে আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করলাম। এই দেখছেন নিতু ভাবি, এই একটা পুকুর, এটা পুকুর মানে এটা বানানো হয়েছে, আর্টিফিশিয়াল পুকুর বানানো হয়েছে। এখানে কিন্তু কোনো পুকুর ছিল না, ওই একটা পাইপে করে জল ভরেছে, জেসিবি করে এটা খুঁড়ে একটা পুকুর তৈরি করেছে শুধুমাত্র ছট পুজোর জন্য। না অনেক দূরে যেতে হয়, একটা পুকুর আছে সেখানে অনেক মানে পুরো কলোনিতে যাওয়া সম্ভব নয়, তাই এখানে পুজো করলে সবাই দেখতে পায়, আনন্দ করতে পারে বলে এখানে পুজোটা করা। তো দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি, আমিও একটু বলি যে কেমন কী নিয়ম, যতটা আমার জানা নেই তবুও আমি বলছি। এরাই এই ছট পুজোর নিয়ম হচ্ছে ডুবতে সূর্যকে অর্ঘ্য দেয়, উঠতে সূর্যকে অর্ঘ্য দেয়। মানে কালকে ভোরবেলায় একটা পুজো হবে আর আজকে সন্ধেবেলায় একটা পুজো। দেখে সবার হাতে হাতে সব কুলো আছে, ঝাঁঝরি আছে। এখানে এগুলো সোপ বলে, এরা সুন্দর সাজায় এরা, মানে অনেক রকম ফল সবজি, তার পান পাতা, ফুল, ওই তুলো দিয়ে একটা কি বানায় ওইটা খুব সুন্দর সাজায়। মানে অনেক নিয়ম, 3 দিন ধরে উপোস করে এই পুজোটা করতে হয়। তো দেখেছেন এই যে এক একটা করে একটা মন্দির করে রেখেছে, তো সেই মন্দিরে সবাই পুজো করে আসার পর মানে ঘাট দেখে না এই ভাবিটা পুজো করতে নামলো, আর দেখুন পুরো মানে পুরো পাটা ঢুকে গেল, এতটা কাদা ভিতরে, কাঁচা মাটি। চলুন এদের পুজোকে আমরা অনেক সম্মান করি। এই যে সূর্য ডুবছে, তো এখানে সবাই একটা করে কুলোর উপরে জল দিয়ে অর্ঘ্য দেয়। দেখুন আপনাদেরকেও দেখাচ্ছি, একটু ভিডিওটা স্পিড করে দিলাম, অনেকটা বড় তো ভিডিওটা। এই যে সবাই দেখুন দাঁড়িয়ে জলের মধ্যে, কিন্তু অনেক নিয়ম এই পুজোর, বাপরে। আমরা সবাই নিজের নিজের বিল্ডিংকে নিয়ে এসে যারা যারা করে তারা জলে নেমেছে, আর আমরা সবাই বসে আছি মাটির উপরে, সব পাতা আছে, ওখানে বসে আমরা পুজোটা দেখছিলাম। আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হয়তো ছট পুজোর ব্যাপারটা সবাই জানে, কিন্তু তবুও একটা ফটো চলে এসছে।
করতে হতো। হ্যাঁ, নিয়ে করে যাবে, সবটা দিবে।
এই দেখুন
এটা নিয়ে যাবে। আমরা ঘটি করে যাবো না কাল সকালে।
সবাই দাঁড়িয়ে গেছে কুলো নিয়ে।
আমরা জানি না।
এবার সবাই সবারই বর সাতটা পাক ঘুরবে আর ওই জল দেবে আর একটু করে সূর্য ভগবানকে প্রণাম করবে। এই যে এই কুলোটা নিয়ে যায় ঋতু ভাবির কুলো, এটা নিয়ে যাবে, আর এই ঘটিতে করে ভাইয়া জল দেবে আর ভাবির পাক ঘুরবে।
ওই যে ভাইয়া ধরেছে, এদের এই যে ঘুরছে, এক পাক হবে আর একটু জল দেবে। আর জলটাকে আর একজন ধরবে। আসলে আসি প্রত্যেক বছর ঘাটে, কিন্তু এতটা ভাবে আমি মানে নিয়মটা জানতাম না। এবছরে আমি সবটা ভাবিকে জিজ্ঞেস করেছিলাম যে কি করে কি নিয়ম হয় কি না। তো সারা দিন ধরে ঠেকুয়া বানানো, কত রকমের নিয়ম, কত রকমের ব্যাপার, মানে না দেখলে বিশ্বাস করা যায় না সত্যি। কত পুজোর কত নিয়ম হয়। হ্যাঁ, দেখছেন ভাবি ঘুরছে আর ভাইয়া ওই সোপের মধ্যে দিয়ে মানে কুলোটার মধ্যে জলটা দিচ্ছে, আর ওই জলটাকে আর একজন ধরছে। এটাকেই বলে অর্ঘ্য দেওয়া। আমি বোধহয় ভুল বললাম, 7 পাক না 3 পাক ঘুরে। যে সবাই ধীরে ধীরে আসছে। এই যে ঝুমা কুলোটা নিয়ে চলে এলো, ভাবির দেওয়া হয়ে গেল। এবার ভাবি একটু পরে আসবে এখানে। সবারই কিন্তু পুজোর ডালাটা খুব সুন্দর করেই সাজানো আছে। ভাবি চলে এসছে। ভাবির সামনে যে একটা মন্দির টাইপের করা আছে, এটা কেন করে আমার জিজ্ঞেস করা হয়নি। তো যাই হোক, এটাকে পুজো করবে। পুরো সিঁদুর গাঁদা ফুল দিয়ে সাজিয়ে খুব সুন্দর পুজো করে। তারা আর এক জায়গাতে আপনাদেরকে দেখায় যে তারা কেমন করে করেছে পুজোটা। ওই দেখেছেন, ওইখানে সব কিছু সাজিয়েছে। এই যে এটা হচ্ছে এরকম করে অর্ঘ্য দিচ্ছে ওর মেয়ে তিনজনাকেই, তিনজনের কুলোতে একটা করে জল দিচ্ছে। মানে যার যার ফ্যামিলি মেম্বার তারা সবাই একটু একটু করে এতে জলটা দেওয়া নাকি খুব শুভ। তো কালকে সকালে একটু আমিও চেষ্টা করব দেওয়ার।
কিন্তু ভোর 3টের সময় স্নান করতে হবে, সেটাই হচ্ছে ব্যাপার। কে দেখা যাক করতে পারে কি না। এটা হচ্ছে বৌদিদের বিল্ডিংয়ের ছট পুজো, মানে ভাবিটা করেছে। এবার সবারই পুজো হয়ে গেল, ধীরে ধীরে সবাই উঠে উঠে নিজের ঘরের দিকে রওনা দিচ্ছে।
नहीं दिख रहा है, नहीं दिख रहा है।
কিন্তু যাই বলুন, নিয়মটা কিন্তু খুব কঠিন। 3 দিন ধরে পুরো উপোস করে থেকে পুজো করে, মানে প্রথম দিন লাউ ভাত খাওয়া, তারপরে দিন একটু পায়েস খাওয়া, সারাদিন কিছু না খেয়ে একটুখানি পায়েস খাওয়া, আর তারপরের দিন পুরো নির্জলা থাকা, মানে একটু জল শুদ্ধ খেতে পাবে না। আবার তারপর দিন সকালে পুজো করে এসে তারপরে জল খাওয়া, প্রায় 4 দিন।
কালকে 4টের সময় উঠতে হবে ভোরে স্নান করার জন্য।
খুব কঠিন নিয়ম, খুবই কঠিন নিয়ম। আমি দেখলাম কাছে থেকে, সত্যিই পুজোটার অনেক নিয়ম। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ।